শোনো দ্বিজবর, পুত্রের জন্য যদি কন্যা সন্ধান করে দিতে পারো, সাদের চম্পকের বুকে আমি তোমার জন্য কি দেবো জানো দ্বিজবর?
হরিবল। কে দেবেন মহারাজ?
তোমাকে যোগ্য পুরস্কার করবো দ্বিজবর। নমস্কার।
হরিবল হরিবল। হ্যাঁ বাবা রে, একটা যদি পাত্রীর সন্ধান করতে পারি রে বাবা, বহু মূল্য পাবো। আর বিলম্ব করবো না। দাঁড়া বাবা, ছাতাটা খাটিয়ে নি। হ্যাঁ বিরাট কাজ পেয়েছি। হ্যাঁ হ্যাঁ বাবা ছিঁড়ে গেছে রে বাবা রে। হ্যাঁ হোক, হ্যাঁ ঠিক আছে বাবা, যাই। ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ হরিবল বাবা চ। ও ঘটক চলে, আজ চলে রে, আজ কন্যার সন্ধানে ঘটক চলে।
ঘটক চলে চলে কন্যার সন্ধানে ঘটক চলে,
আহারে ধীরে ধীরে চলে ঘটক রে, আহারে আহারে ওই না কন্যার সন্ধানে ঘটক চলে চলে রে।
কন্যার সন্ধানে ঘটক চলে, ও ঘটক চলে চলে রে কন্যার সন্ধানে ঘটক চলে,
আহারে ধীরে ধীরে চলে ঘটক রে, আহারে আহারে ওই না কন্যার সন্ধানে ঘটক চলে চলে রে।
কন্যার সন্ধানে ঘটক চলে, ও ঘটক চলে চলে রে কন্যার সন্ধানে ঘটক চলে,
আরে ধীরে ধীরে চলে ঘটক রে, আহারে আহারে ওই না সাইরাজের ভবনে ঘটক চলে চলে রে।
কন্যার সন্ধানে ঘটক চলে, ও ঘটক চলে চলে রে কন্যার সন্ধানে ঘটক চলে, ও ঘটক চলে চলে রে কন্যার সন্ধানে ঘটক চলে।
বিশেষ ঘোষণা, বিশেষ ঘোষণা, আগামীকাল এই একই মঞ্চে দেখতে পাবেন যাত্রানুষ্ঠান দুঃখের বনবাস বা মা বনবিবি। ঠিক সন্ধ্যা সাতটায় আমাদের যাত্রা শুরু হবে।
চিন্তা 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 দিবানিশি শুধু আমার একটি মাত্র চিন্তা, আমার একটি মাত্র কন্যা বেহুলা, সে দেখতে দেখতে কচি কলা পাতার মতো বেড়ে উঠছে। তবে কি আসবেন আমার বেহুলাতে সম্পন্ন নেই। ওগো মা মনসা, আমার একমাত্র কন্যাকে কোন রাজ্যে কোন রাজপুত্রের হাতে তুলে দেব? তুমি আমার পথ বলে দাও মাগো, তুমি আমার পথ বলে দাও।
মহারাজ
কে আছেন প্রাসাদের মধ্যে? আসুন।
হরিবল হরিবল। নমস্কার নমস্কার।
নমস্কার। কে আপনি?
আমি ঘটক দ্বিজ,
আপনি কথা বলতে আসছেন আর কি মনে করে এসেছেন?
আমি চম্পক হইতে আসছি। হ্যাঁ আমি চম্পক হইতে আসছি। আমি লোকমুখে শুনিয়াছি আপনার ঘরে আছে বিবাহযোগ্য কন্যা, কন্যাটিকে বিবাহ দেবেন।
আপনি ঠিকই শুনেছেন, বিবাহ দিতে পারি যদি কুলে শিলে অর্থে হয় আমারই সমান, তবে বিবাহ দেব, নতবা আমার বেহুলাকে আমি বিবাহ দেব না।
তাহলে শুনুন, চম্পকে অধীশ্বর নামে রাজা কোটিশ্বর, তাহার পুত্র চন্দ্রধর, তাহার কনিষ্ঠ পুত্র দুর্লভ লক্ষ্মী।
কি বললেন দ্বিজবর মহাশয়? হ্যাঁ, চন্দ্রধর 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 চন্দ্রধর।
হ্যাঁ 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 মনে পড়েছে, হ্যাঁ চন্দ্রধর আমার বাল্যকালের বন্ধু। আমি কথা দিলাম আপনাদের বাড়িতে আমার বেহুলাকে আমি পুত্রবধূ করে পাঠাবো।
হ্যাঁ বিলকুল বিলকুল
কিন্তু দ্বিজবর মহাশয়, আমার যেমন কন্যা, আমার স্ত্রী অমলা তারও তো কন্যা, তার মতামত নেওয়া নিশ্চয়ই আমার প্রয়োজন।
অবশ্যই।
আপনি ক্ষণকাল অপেক্ষা করুন, আমি অমলাকে ডেকে জিজ্ঞাসা করে দেখি সে বিবাহে মত দেয় কিনা। বেশ
তাহলে আসছি মহারাজ, একটু জলযোগের ব্যবস্থা, জলযোগ।
আসুন, নমস্কার। বেশ আপনি যান। এই কে আছিস? দ্বিজবার মাসে কিছু খাবার ব্যবস্থা করে দে। আজ আমার কত আনন্দ, আমার একমাত্র কন্যার হবে বিবাহ। না না, এই মুহূর্তে আমি রানীকে ডেকে সব কথা খুলে বলবো। এই কে আছিস? অমলাকে আমার কাছে ডেকে পাঠিয়ে দে।
মহারাজ তুমি আমাকে ডেকেছো মহারাজ, বলো কেন ডেকেছো মহারাজ?
হ্যাঁ অমলা, আমি তোমার কেন ডেকেছি শুনবে? আজ আমাদের বড় আনন্দের দিন গো।
আমার কি সামনে দিন বলো
ও গো অমলা, আমাদের একমাত্র কন্যা বেহুলা আছে না, তার বিবাহের সম্বন্ধ এসেছিল, সেখানে আমি মত দিয়ে ফেলেছি বেহুলা।
মহারাজ। কোথা থেকে সে বিয়ে সম্বন্ধ এসেছে গো? কি বা তার নাম, কি তার পরিচয় বলো না মহারাজ।
ও গো অমলা, তুমি শুনতে চাও? চম্পক নগরী ঘর, নামে রাজা কোটিশ্বর, তার একমাত্র পুত্র নাম তার চন্দ্রধর, আর চন্দ্রধরের কনিষ্ঠ পুত্র নাম তার দুর্লভ লক্ষিন্দর।
চম্পকনগর ঘর, নামে রাজা কোটিশ্বর। আরে চাঁদের সনে বাদে করে বিশ্ব হরি গো,
অমলা,
সারে বিবাদ করে বিশ্ব হরি গো,
দেব না দেব না বিয়ে বেহুলা সুন্দরী।
সেই ঘরে দেব না বিয়ে বেহুলা সুন্দরী গো।
কে শুনেছ কোনো কালে পাতা খেয়ে পুত্র মরে,
তোমরা কেউ শোনাচ্ছ কোন গালে পন্থা খেয়ে পুত্র মারে,
জয় বধূ করে রানী পরমা সুন্দরী,
আরে চলে বধু এরি ঘরে পরমা সুন্দরী গো।
জয় বধূ করে রানী পরমা সুন্দরী।
চাঁদে সারে বিবাদ করে বিশ্ব হরি গো, দেব না দেব না বিয়ে বেহুলা সুন্দরী গো, দেব না দেব না বিয়ে বেহুলা সুন্দরী গো।
এ তুমি কি বলছো অমলা?
মহারাজ যেটা সত্য সেটা তোমাকে বলেছি মহারাজ।
কিন্তু অমলা তুমি বলতে পারো, আমি যদি যে বারবার সেই কথা দিয়েছি ওই বাড়িতে আমার বেহুলাকে আমি পুত্রবধূ করে পাঠাবো, এখনো দ্বিজবরকে ডেকে আমি কি বলবো তুমি বলতে পারো অমলা?
কি মহারাজ? মহারাজ গো, তুমি যখন সেদিন আমাকে কথা দিয়ে ফেলেছিল মহারাজ, তাহলে সেদিন আমাকে বলবি আবার বেহুলার যেন স্বর্ণ দিতে, আর সেদিন জীবন সেদিন জীবন স্বর্ণ দিতে পারবে না, আর ওই কেউটা কি করে না আমার হাতে মানে বেহুলাকে বিবাহ দিতে হবে না গো মহারাজ।
তুমি ঠিকই বলেছো অমলা, তুমি নারী হলেও বুদ্ধিমতী। ওই দ্বিজবার মাসে তোমার বেহুলার জন্য স্বর্ণ চাইবো, ওই দ্বিজবার মাসে স্বর্ণ দিতে পারবে না, আর ওই কেউ কেবল ঘরে আমার একমাত্র কন্যাকে বিবাহ দিতে হবে না।
মহারাজ সাহেব
বেশ, তুমি এখন এসো অমলা,
বেশ, আমি তাহলে আসি মহারাজ, আসি।
এসো অমলা। এই কে আছিস? দ্বিজবার মাসাকে আমার কাছে পাঠিয়ে দে।
মহারাজ নমস্কার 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 নমস্কার।
নমস্কার। শুনুন দ্বিজবর,
হ্যাঁ বলেন মহারাজ।
আমার বেহুলাকে আমি বিবাহ দেবো ঠিকই, কিন্তু আমার একটি শর্ত রয়েছে।
হ্যাঁ, কি শর্ত?
দ্বিজবর মহাশয়, যদি আমার বেহুলার জন্য স্বর্ণ দিতে পারেন তবে বিবাহ দেবো, নতবা আমার বেহুলাকে আমি বিবাহ দেবো না। দ্বিজবর মহাশয়,
ভালো কথা ভালো কথা, বাবা বাবা, এ কি কথা বলছি? হ্যাঁ, একটা কন্যার জন্য কেউ স্বর্ণ দিতে পারে
দ্বিজবর মহাশয়, আপনি স্বর্ণ দিতে পারবেন না?
না?
বেশ, তাহলে আপনি না আসতে পারেন।
আপনি আমার সাথে কথা দিয়েছিলেন।
দ্বিজবর মহাশয়, আমি এখনো বলছি আমার বেহুলাকে আমি বিবাহ দেব যদি আমার বেহুলার জন্য আমি স্বর্ণ পাই।
হ্যাঁ, আমি স্বর্ণ দিতে পারবো না।
স্বর্ণ দিতে পারবেন না? আসুন।
একটু ভেবে দেখলে হতো না?
দ্বিজবর মহাশয়, আমার যা বলার আমি বলে দিয়েছি, আপনি এখন আসুন।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে বাবা, একটু ভেবে একটু ভেবে একটু ভেবে দেখলে ভালো হতো।
দ্বিজবর মহাশয়, আপনি সহজে যাবেন না, দারোয়ান থেকে ঘাট ধরে বের করে দিতে হবে। আপনি আসুন।
একটু ভেবে দেখলে ভালো হতো।
ওগো মা মনসা, জানি না মা, জানি না তোমার চরণে এমন কি অপরাধ করেছিলাম মা, যার জন্য একটি সম্মান দিল তাও ভেঙে গেল মা। এখন আমার একমাত্র কন্যাকে কোন রাজ্যে কোন রাজপুত্রের হাতে তুলে দেব? তুমি আমার পথ বলে দাও মা গো, তুমি আমার পথ বলে দাও মা, তুমি আমার পথ বলে দাও।
সংকলন দিনী তুমি, তুমি মাগো মামনসা।
শঙ্কর নন্দিনী তুমি, তুমি দেবী মা মনসা।
দিনী তুমি, তুমি দেবী মা মনসা।
শঙ্কর নন্দিনী তুমি, তুমি দেবী মা মনসা।
তুমি যে মা মহামায়া, পদতলে মা দিশি মা ছায়া।
তুমি গো মা মহামায়া, পদতলে মাগো দিশি না ছায়া।
আরে তুমি যে মা মহামায়া, পদতলে মা দিশি মা ছায়া।
তুমি গো মা মহামায়া, পদতলে মাগো দিশি না ছায়া।
আরে তোরে ছায়া আমি ছায়ে কায়া মা, তোরে ছায়া আমি ছায়ে কায়া মা, শিব এসে শ্মশান বাজে।
শঙ্কর নন্দিনী তুমি, তুমি দেবী মা মনসা শঙ্কর নন্দিনী তুমি।
এ কি মা?
ওরে হতভাগিনী, কেন মা এমন ভাবে পদ্মমাঝি মা মা বলে ডাকছিস?
বাবু কেন তোমায় ডাকছি তুমি জানো মা?
বল মা।
মা, আমার পিতার কাছে এসেছিল ঘটক দ্বিজবর আমার বিবাহ সম্বন্ধ নিয়ে, তার বিনিময়ে চলেছে আমার পিতা স্বর্ণহার। সে স্বর্ণহার দিতে পারেনি বলে ঘটক দ্বিজবর মনে দুঃখে ঘুরে যাচ্ছে। মা গো, আমি তাকে ভালোবাসি, আমি তাকে পাবো না মা। বলো না গো মা, বলো না
ওরে হতভাগিনী,
মা।
আজ যখন তুই আমাকে মা বলে ডেকেছিস, আজ থেকে তুই আমারই সন্তান, আমি তোরই মা।
মা গো,
আজ আমি মা হয়ে তোকে আমি বিপদ মুক্তি করে যাব।
মা বলো মা, বলো মা।
হ্যাঁ মা, হ্যাঁ। শোন মা শোন, তোর পিতা বড় লোভী, দ্বিতীয়বারের কাছে চেয়েছে তোর রজনী স্বর্ণ, দ্বিতীয়বার দিতে পারেনি, তাই মনের দুঃখে ফিরে যায়।
না মা না মা,
শোন বেহুলা শোন, আজ যখন তুই আমাকে মা বলে ডেকেছিস, আমি তোকে বিপদ মুক্তি করে যাবো রে মা।
এর উপায় তুমি বল।
আজ থেকে তুই আমারই দাসী, আমি তোরই মা। তাকিয়ে দেখ, আমি দিয়ে গেছি আমার গলায় স্বর্ণহার,
হার
এই হার রয়েছে একই ভরি নজর। যখন নৃত্যের ওপরে নজরে যাবে, উচ্চ স্বরে একবার আমাকে মা মা বলে ডাকিস বেহুলা, ওই নৃত্যের উপরে আমি পাষাণে পরিণত হব।
মা গো, মা
তাছাড়া এই স্বর্ণহার হতে তুই এক রতি কম হতে পারবি বেহুলা।
মা মা গো, একটু উপায় বললে মা গো, আমাকে তুমি বাঁচালে মা, আমাকে তুমি বাঁচালে।
হ্যাঁ
আমি তাকে ভালোবাসি, আমি তাকে পাবো মা। দাও মা, দাও ও স্বর্ণহার আমার হস্তে তুলে দাও মা।
ওরে মা
আমি আমি ওই ঘটক দ্বিজবরের কাছে ছল করে আমি পাঠিয়ে দেবো মা। তুমি প্রাণ ভরে আশীর্বাদ করো মা, প্রাণে ভরে আশীর্বাদ করো।
বেহুলা রে, তোকে আশীর্বাদ দেবো না কাকে আশীর্বাদ দেবো? তুই তো জানিস না, তুই ছিলি আমারই দাসী, তুই ছিলি সেই স্বর্গধাম মাঝে উষা, আজ মর্তধামে তুই বেহুলা। ওরে মা, আজ আমি যাওয়ার পূর্বে আমি তোকে প্রাণ ভরে আশীর্বাদ করে গেলাম। ওরে বেহুলা যা, বেহুলা যা, ওই স্বর্ণ হার তুই এক রতি কম আমি বেহুলা। তুই যদি বাবির সাথে চম্পক নগরে গুরুলক্ষ্মী হয়ে, তুই দুজনের সাথে চম্পক নগরে গুরুলক্ষ্মী যেতে পারিস, আমি বলে বাবার ধরা দাম মাঝি। যা বেহুলা যা, আমি তোকে প্রাণ ভরে আশীর্বাদ করে গেলাম। তুই স্বর্ণ হার হতে এক রতি কম হবে বেহুলা।
বাপ রে বাপ, কি রাগী মহারাজা, বলে কন্যা রজনী স্বর্ণ দিতে হবে। বাবা গো, আমি বাবা মনের দুঃখে চলে যাই।
একই তুমি এমন করে ধাক্কা মারলে কেন আমায়?
কে রে তুই?
তুমি কে?
আহা, আমি ঘটক দিতে পারি মা।
ডিজেবর, এমন করে কান্নাকাটি করছো কেন?
হ্যাঁ, আরে বাবা তার আগে বল তুই এখানে কি করছিস?
আমি ধুলা খেলা করছিলাম।
ও সর্বনাশ, এত বড় মেয়ে এখানে তুই ধুলে খেলা করছিস?
হ্যাঁ, কি পাই জানো, কার কপালে কি আছে, আজকাল ভাত আছে কি না আমি সবই বুঝতে পারি ধুলা ভাত করে।
আর ধুলে খেলা করে কি পাস? হ্যাঁ, কার কপালে ভাত আছে কিনা বলে দিতে পারি?
হ্যাঁ ডিজেবর
আচ্ছা বলতে আমার কপালে ভাত আছে কিনা?
আছে, দেব দুঃখ আছে ডিজেবর।
মা ভাত আছে ফের আবার দুঃখ হয়।
হ্যাঁ ডিজেবর,
আচ্ছা বলতে আমি কোথায় গিয়েছিলাম?
তুমি গেছিলে সাইবেনের বাড়ি।
হ্যাঁ, তুই নইকে নইকে দেখেছিস?
আমি জানি ডিজেবর।
তুই মিথ্যে কথা বলবি না কিন্তু। তুই নইকে নইকে দেখিনি?
না ডিজেবর, কেন গিয়েছিলে জানো?
আচ্ছা কেন গিয়েছিলাম? হ্যাঁ
তুমি আমার পিতা চেয়েছে স্বর্ণহার, স্বর্ণহার দিতে পারিনি বলে মনে দুঃখে ঘুরে যাচ্ছ না ডিজেবর?
বাবা তুই ঠিক বলেছিস, তুই ঠিক বলেছিস, তুই ঠিক বলেছিস। সে রাজা বড় নবী রে মা, বলে আমার কন্যার জন্য স্বর্ণ দিতে হবে, তাই দিতে পারিনি বলে মনে দুঃখে চলে যায়।
ডিজেবর দাঁড়িয়ে যাও ডিজেবর, এই জন্য তুমি কান্নাকাটি করো না, আমি তোমায় উপায় বলে দেবো।
হ্যাঁ, কি উপায় বল দিনি?
এই নাও স্বর্ণহার, এই স্বর্ণহার থেকে সে বেহুলা এগারো থেকে কম হবে ডিজেবর।
হ্যাঁ, ও মা, এমন স্বর্ণের হাত তো আমি কোনোদিন দেখিনি। আমার হবে মা, তুই এই বুড়ো বয়সে আমার পেটুন খাওয়াবি তো?
হবে ডিজেবর, তুমি বিশ্বাস করে নিয়ে যাও ডিজেবর।
আমার ছিঁড়ে গেল মনে হয়,
না না ডিজেবর,
ও খুলে গেছে রে মা। ঠিক আছে, ঠিক হ্যাঁ তাহলে হবে মা।
বলো ডিজেবর। হবে ডিজেবর।
হ্যাঁ, তা তুমি আমার এত স্বর্ণ দান করলে আমি তো তোমার চিনতে পারলাম না।
ডিজেবর, আবার যেদিন চিনতে পারবে, যেদিন ওই রাজ্যে পুত্রবধূ হয়ে যেতে পারবো সেদিন আমাকে চিনতে পারবে। আর কোনো কথা জিজ্ঞাসা করো না, যাওয়ার সময় প্রাণ ভরে আশীর্বাদ করো ডিজেবর।
তুই ভালো থাক, সুখে থাক, তোর মাসি ভালো থাকুক, যা যা। হ্যাঁ, স্বর্ণ পেয়ে গেছি। মহারাজ খুব রাগি, এবার যাবো গিয়ে মহারাজের কাছে স্বর্ণটা দেবো। হ্যাঁ হ্যাঁ, বিবাহটা বিবাহটা কি বলে বল, ভুলে গেলে বল। হ্যাঁ, মাথা ঠিক নেই রে বাবা, তাহলে চল যাই। ও ঘটক চলে, আরে চলে রে, কন্যার সন্ধানে ঘটক চলে,
ঘটক চলে চলে রে কন্যার সন্ধানে ঘটক চলে,
আহা ধীরে ধীরে চলে ঘটক রে, আহারে আহারে, ওই না সাই রাজার ভবনে ঘটক চলে।
কন্যার সন্ধানে ঘটক চলে, ও ঘটক চলে চলে রে কন্যার সন্ধানে ঘটক চলে।
তাই তো, একটি মাত্র কন্যা বেহুলা, তাকে নিয়ে সারাদিন শুধু চিন্তা। একটি মাত্র কন্যা আমার, আমার বেহুলা গেড়ে খেলা করছিল, জানি না আমার বেহুলা বা কোথায় গেল। ওরে মা বেহুলা,
মহারাজ জয় হোক।
কে আছেন প্রাসাদের মধ্যে? আসুন।
নমস্কার নমস্কার, ভালো আছেন?
নমস্কার।
ভালো আছেন?
হ্যাঁ, আপনি ভালো আছেন দ্বিজবর মশাই?
হ্যাঁ হ্যাঁ, আমি খুব ভালো আছি।
বলছিলাম আবার আপনি কি মনে করে এলেন?
আপনার কন্যার জন্য স্বর্ণ দেবো বলে এসেছি।
দ্বিজবর মহাশয়, আমার বেহুলার জন্য স্বর্ণ আপনি নিয়ে এসেছেন? হ্যাঁ। কিন্তু আমি তো দেখতে পাচ্ছি না আপনি কিসে করে নিয়ে এসেছেন?
কেন স্বর্ণ আমার গাঁঠি দেওয়া আছে?
দ্বিজবর মহাশয়, তুমি আমাকে হাসালে। দ্বিজবর মহাশয়, একটা বারো বছরের কন্যার জন্য স্বর্ণ ঘাঁটি খুঁজে নিয়ে এসেছেন।
হ্যাঁ
কই দেখি স্বর্ণ। এ কি স্বর্ণের এত উজ্জ্বলতা এর আগে তো আমি কোনোদিনের জন্য দেখিনি। তা নাই হলো, এই সামান্য এক ভরি হার আমার বেহুলার থেকে বেশি হবে, এ আমি বিশ্বাস করি না দ্বিজবর মহাশয়।
হ্যাঁ, হবে হবে। আপনার কন্যাকে নৃত্যের উপরে তুলে ওজন করে দেখে নিন।
বেশ বেশ দ্বিজবর মহাশয়, আপনার কথা মতো আমি বেহুলাকে ডেকে স্বর্ণহার ওজন করে দেখবো। যদি এই স্বর্ণহার বেশি হয়, কথা দিচ্ছি আপনাদের বাড়িতে আমার বেহুলাকে আমি পুত্রবধূ করে পাঠাবো।
হ্যাঁ, ভালো ভালো ভালো।
আর যদি এই স্বর্ণহার কম হয়, আপনাকে আমি কি করবো জানেন?
হ্যাঁ, গরম গরম দুটো ফুলকলিচি দেবে, খেয়ে বাড়ি চলে যাবো।
দ্বিজবর মহাশয়, যদি এই স্বর্ণহার কম হয়, আপনাকে আমি কি করবো জানেন? আপনাকে আমি আপনাকে আমি শুনে দেব।